নমস্কার বন্ধুরা, আমাদের হিন্দু ধর্ম জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকালে উঠেই এমন এমন কাজ করে ফেলি যে মানুষের সঙ্গে ঝগড়া অশান্তি বেড়েই থাকে। ঝগড়া অশান্তির কারণ হলো আমাদের নিয়ম না মেনে চলা। সকালে উঠেই কিছু কিছু মানুষ আয়না দেখে, অন্যজনের মুখ দেখে ফেলে, তার জন্যে ঝগড়া অশান্তি বেড়েই থাকে। তার জন্য নিজেকে টেনশনে পড়তে হয়। নিজের জীবনকে হ্যাপি রাখার জন্য বিছানাতে বসে হাত দুটিকে একসঙ্গে করে চোখ খুলে হাত দুটিকে দেখতে হবে।
कराग्रे वसते लक्ष्मी, करमध्ये सरस्वती, करमूले तु गोविंदा, প্রভাতে করদর্শনম।
তারপর এইভাবেই জপ করতে হবে। তারপর নিজের হাত দুটিকে নিজের মুখে ভালো করে বোলাতে হবে। তারপর যে কোনো মানুষকে যে কোনো জিনিস দেখতে পারেন, আপনার দিনের কোনো ক্ষতি হবে না, আপনার দিনটি শুভই হবে। তাহলে ধীরে ধীরে বুঝতে পারবেন আপনার জীবনের পরিবর্তন হচ্ছে। আপনার জীবনে যেভাবে অশান্তি, ঝগড়া, দুঃখ, কষ্ট নেমে আসে, সেগুলি ধীরে ধীরে বন্ধ হয়ে গেছে। তাই জ্যোতিষ উপায় করে নিজের ভাগ্যকে পাল্টাতে পারেন, নিজের দিনটিকে শুভ করতে পারেন। জ্যোতিষ বিজ্ঞানে জ্যোতিষ উপায়ে এই উপায়গুলি কার্যকর, কারণ সকালে উঠেই কোনো কিছু না দেখে নিজের হাত দেখতে হবে। হাতেই দেবতাদের বাস, মানুষের শরীরের মধ্যে দেবতাদের বাস আছে। কোথায় কোথায় কোন দেবতা বাস আছে সেটি মাত্র শাস্ত্র পড়লেই জানা যায়। তাই হাত দেখে নিজের দিনটিকে শুভ করুন, শুভ বানান।